নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিউদ্দিন চব্বিশে গণপ্রধানে কর্তৃত্ববাদী শাসনের অবসান হয়েছে প্রায় এক বছর হয়ে যাচ্ছে গণতন্ত্রের যে নতুন অভিযাতটা তাতে আশা জাগে নিয়ে কি দেখছি আমরা নাকি একজন আরেকজনের বিরুদ্ধে যারা চব্বিশের সহযোদ্ধা ছিল বলে নিজেদের দাবি করেন তারা একজন একজনের বিরুদ্ধে আঙ্গুল তুলেই যার যার নিজের কৃতিত্ব করতে যাচ্ছেন এসব নিয়ে কথা বলতে জাহির আমরা জনকল্যাণমুখী রাজনীতিটা কোথায় আছে কোথায় হচ্ছে সেগুলি নিয়ে কথা বলার জন্য এখন আমরা আলোচনার জন্য এখন আমাদের সঙ্গে আছেন জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং ডক্টর শফিকুর রহমান আপনাকে আন্তরিক আমাদের আমাদের সাথে সাথে আপনি যুক্ত হয়েছেন আরও থাকছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর নামেই যার পরিচয় আলাদা করে তার সম্পর্কে শুধু এটুকুই বলার আছে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের সময় তিনি বারবার জেল খেটেছেন সেই সময়ের মধ্যেও তিনি বিএনপিকে ধরে রেখেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তিনি ধরে রেখেছেন নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন দিয়েছেন সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মির্জা ফখরুল আলমগীর যাকে আমরা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে জানি তাকে আজকের অনুষ্ঠানে পেয়ে আমরা স্বাগত জানাই আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যেন মির্জা ফখরুল আলমগীর আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেকেই বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামীর সাথে ভারতের সম্পর্ক সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জায়গায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করব। কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনো বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজানো সরকার মানে ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নতো জানো এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা ভারত আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোনো চিত্রে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পতিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফাভাবে ট্রান্সশিপমেন্ট এবং স্থলবন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলে এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থাই নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশের নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে অনুশ সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশে পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এ টু জেড বলেছি এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফরমেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্স জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলোকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত 10 মাস এগারো মাসের ডক্টর ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আর এক বিষয় আমি ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি সাত দিন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশে সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইউনু সরকারও আসলে সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন তাকে তার পারফরমেন্স কে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন আইকোর্টের যেহেতু অনেকগুলা ব্যাঞ্চ হুম সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে বেটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি তারা কি স্বাধীনভাবে কাজ আমাদের কাছে যতটুকু ইনফরমেশন সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না বিভিন্ন আনডিও প্রেশার তাদের উপরে আছে এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে নাকি এটা জামাতে ইসলামী প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেশারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে আমরা তো কোনো পেশার পক্ষে নাই আমরা অলওয়েজ ইন ফেভার অফ ফেয়ার জাস্টিস আমরা আনফেয়ার কোনো জাস্টিস চাই না আমরা চাই ফেয়ার জাস্টিস এখন আর কারা দিচ্ছে না দিচ্ছে আপনার টক আপনি মেনি এ টাইমস বলেছেন আমাকে উত্তর দেওয়ার দরকার নাই আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেন কোথাও নেই আর যদি ফ্রিডম অফ প্রেসের কথায় আসি অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে আপনার কাছে এই দশ মাসের বিবেচনা যদি চাই যাওয়া বা বিচার যদি চাই আপনি কেমন দেখছেন যে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাচ্ছে কিনা মানে সংখ্যা যারা সংখ্যায় কম তারাও তাদের মতামত দিতে পারছে কিনা জি না সেটা সেটা আমি আসতেছি যদি আপনি ইন কম্পারিজন টু প্রিভিয়াস পিরিয়ড দ্যাট ইজ লাস্ট ফিফটিন এন্ড হাফ ইয়ার্স ইভেন এনাদার টু ইয়ার্স ইউ ক্যান অ্যাড সকল কেয়ারটেকার সরকারের দুই বছর পরবর্তী সাড়ে বছর অনেক সময় প্রেস আমাদেরকে বলতো আমরা যখন জিজ্ঞেস করতাম যে এই ধরনের একটা জলজ্জন্ত মিথ্যাচার কেমনে করলেন ওই যে কিছু করার নাই স্ক্রিপ্ট লেখা ছিল আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয় তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান কেউ কেউ এখনো তাদের উপরে দিয়ে না এটা করতে পারবেন এটা করতে পারবেন না এটা যদি থাকে একটা মিনিমাম থাকে তাহলে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি তবে আমরা ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত আর প্রেসের কাছেও আমাদের প্রত্যাশা তারা যেন সাদাকে সাদাই বলেন সাদাকে অন্তত ধূসর বানাবেন না এবং কালোকেও তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সম করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফোরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই আমি বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশ লাশও এখন পায় না এই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি

পনেরো বছর তোর তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ডেমোক্রেসি তারা কিন্তু কালচার করতে পারতেন চাইলে এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালো ভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোন ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো অ্যাটলিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকাই দাও এই কাজটা এখন হচ্ছে না

তারপরে আপনি দেখেন যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকিয়ে দাও ফায়ার অ্যাবাউট কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টি আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেনটা পুরেটা অ্যাট্রোসিটি করেছেন যারা এটার পারপিটেটর তাদেরকে ডিরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসামি করিনি এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে অন্যান্য সংস্থার বা দলের বা অথরিটি থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আনা আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে কে কে এরকম ইঙ্গিত করছেন যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্য দিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর হঠাৎ করে ডক্টর ইউনিভার্সিটিতে চার বছরের কথা বলতে সেটা নিও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আপনি এটাকে কি ভাবে দেখেন আমি দেখি একটু ভিন্ন জি এটা দেখি যে আমাদের দেশের মিডিয়া আপনারাই যারা মিডিয়াতে কাজ করেন আপনারা স্পেকুলেশনস করেন এবং রিলেশন করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো হয় কিন্তু আমাদের দিন আমরা এই ব্যাপারটা আমি ব্যক্তিগত খুব বেশি আগ্রহী নই কারণ আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা আহ সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেই ধরনের করছিও না এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আপনার আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই আপনারা

কিছু বলা হচ্ছে যে কিছু যোক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফ্যাসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এদের সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপি সঙ্গে ফ্যাসিস্ট নামে তুলনা করা কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী একদলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম ইয়ে নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপিকে আপনার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়েই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা না সেটা প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ তার দৃষ্টিকোণ থেকে আহ তিনি ওই কথাগুলো বলেছেন আমি তো মনে করি যে ওই কথাগুলো সঠিক নয় বিএনপি একটা পার্টি যে পার্টি তাদেরকে গণতন্ত্রকে রিINTRODUCE করেছে মাল্টিপার্টি সিস্টেম ইন্ট্রোডিউস করেছিল अगेन বল আমাদের রিপিট করতে চাই না তো বিএনপি কে ওই দলের সঙ্গে বা ফেডারেশনের তুলনা করাটা আমি মনে করিটা একটা সঠিক তো নয় আমি মনে করি এটা উদ্দেশ্যপ্রণোদিত আচ্ছা আহ আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস ট্যুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদিয়ার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগমজি এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস ট্যুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসেছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি আমি গতকাল ইন্টারভিউতে বলেছি যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা আওয়ামী হয়েছে কারণ সেটা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজেরাই চলে গেছে

এবং সেই দেশকে ফোকাস করে পালিয়ে গেছে এবং জনরোষে পালিয়েছে নটদের যে কোনো মিলিটারি কু বা কিছু হয়েছে পিপলস রেথ জনরোষ সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা ফ্যাসিস্ট আমি বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে ওকে গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ একুশটা গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়ি সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশ ট্রাক আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক কামাল সাহেবকে জড়িত করা এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয় বরঞ্চ আমি মনে করি যারা বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হয়তো মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী লীগ কারণ বিএনপি ক্ষমতার থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে এটা গেল এক নম্বর আর আপনি যে প্রসিডিংস গুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে জড়িত করা হয়েছে চারটা আপনার আহ চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয় নিয়ে আসা হয়েছে সে সামরিক দলীয় ভক্ত তাহার এখন যে আপনার নিজে থেকেই নির্দেশে সে এই সেই চার সিদ্ধটা করেছে যেটার কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মৌল আসামি ছিল আহ ভদ্রকে নাম আমি বলে যাচ্ছি মরা না মুফতি আহমেদ তিনি তাকে দিয়ে একশো দিন তাকে টর্চার করে তাকে দেখতে আপনার সেটেলমেন্ট করিয়ে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার বোক করেছেন বলেছেন যে এটা আমাকে কাছে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সব কিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাদের আসল সত্যটা মেরিয়ে নিয়ে আসে